তো বিয়ার পরে প্রথম ঝগড়ার সময় যেটা শোনাইলাম ওটা কি জানি? কথাতে ভুল হলে নীরবে যেও ভুলে, খোপারও চুল খুলে এসো সেদিন। আব্বাইতে আসে, আব্বাইতে যেগুলো আসে না এগুলো আসে। তোরা কি বুঝবে খোপার চুলগুলো লাইলে কেমন লাগে? হ্যাঁ, এরা কি বুঝবো? এটা যারা বিয়া করছে এরাই বুঝবো। কথাতে ভুল হলে নীরবে যেও ভুলে, খোপারও চুল খুলে এসো সেদিন। আবারও ভালোবেসো পরানো খুলে এসো, সরমে ঘরে এসো যে কোনো দিন। স্মরণে আসে যদি ভালোবাসার নদী, তোমাতে নিরবধি হব বিলীন। স্মরণে আসে যদি ভালোবাসার নদী, তোমাতে নিরবধি হব বিলীন। কথাতে ভুল হলে নীরবে যেও ভুলে, খোপারও চুল খুলে এসো সেদিন। তো একটু মনটা গলার পরে বৃষ্টি হইতেছিল, পরে বলে কত মানুষ তার ওয়াইফরে নিয়ে বৃষ্টির গান বানা, আপনার কোনো খবরই নাই, আপনি গীতা শিল্পী হয়েছেন। পরে বাদলা দিন নামে একটা গান বানাইছি, এই যে একটু আগে যে এটা কইছিন যেটা বিয়া করে নাই আব্বাইতে। আচ্ছা তোর তোমার তোমারে তোমারে ডেডিকেট করে গাইতেছি, যাও, যাতে আল্লাহ তাআলা তোমারে খুব দ্রুত বিয়া করায় দেয়। এবং আমাদের এখানে যারা আছে কেউ যেন বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে না জড়ায় যায়, আল্লাহ তাআলা আমাদেরকে এইরকম কাজ থেকে হেফাজত করুন, সবাই বলে আমিন। কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। আকাশের ধূম্র কালোয় যদি হারিয়ে যাস, জোড়া চোখ দেখিস খুলে, আছি ঠিকই তোরই পাশ। তুই যদি হোস রে আমার, তুই যদি হোস রে আমার, আমি ঠিকই তোরই হব। রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। কিন্তু যেদিন প্রথম দেখতে গিয়ে মানে গেছিলাম বউকে, ওই দিন যেটা বানাইছিলাম শেষ গান হিসেবে ওইটা গাইছি। তুমি সুরমাদানি দিয়ে আমার চোখে লাগিও, তুমি আতরে নে আমার প্রাণে খুশবু ছড়িও, তুমি ফজর হলে আলতো করে ভেঙে দিয়ে ঘুম আমার থেকে চেয়ে নিও স্নিগ্ধ মাখা ওম। তুমি হিম কুয়াশায় দিন আশায় বর্ষা মুখর দিনে, এসো ফুল হয়ে দুল দুল দুলনে তুমুল বরষণে। আপনাদের সবার জীবনে একজন নেককার তুমুল বরষণ মানে বৃষ্টি ফেলার মতো একজন মানুষ এসে যাক, সবাই বলে আমিন। সবাই মিলে চিল্লায় চিল্লায় ফিলিস্তিন গাইবো, গাইতে পারবো না?